দূর সালা, এক ঘন্টা হয়ে গেল, সুইসাইডের উপর একটা লাইনও লিখতে পারলাম না। এই কালকে আমার চাকরিটা থাকতেও পারে, নাও থাকতে পারে। সালা কি হবে কে জানে, মাথায় কাজ করছে না।
কি লেখা আছে রে?
ওভাবে হবে না। শোন, আমার মনে হয় তুই একটা উঁচু জায়গা থেকে ট্রাই মার, তাহলে বুঝবি সুইসাইডের মজাটা কাকে বলে। হুম,
মনে পড়ছে তোমাকে দেখা প্রথম দিনটা, মনে পড়ছে তোমার হাত ধরে প্রথম এখানে আসার দিনটা। তুমি ছিলে আমার সব, আমাকে ছেড়ে তুমি যেখানে চলে গেছো, আমিও সবাইকে ছেড়ে এই পৃথিবী ছেড়ে তোমার কাছে চলে যাব।
কি ভাবছিস? ওপরে যা, ট্রাই কর। আরে একদম পারবি
আরে এ তো সুইসাইড নোট। কোথায় গেল?
ছাড় না, তোর কি দরকার?
চুপ, চল চল।
হ্যাঁ চল চল
আপনার বন্ধু কোথায়?
না? ছাদে।
ছাদে মানে? ও ছাদে চলে গেলে আপনি ওকে আটকাতে পারলেন না?
ও আমার বন্ধু হয়, একটা ভালো কাজ করতে গেছে, আটকাবো কেন?
বন্ধু হয়ে আপনি ওকে সুইসাইড করা শেখাচ্ছেন? স্টুপিড। চল চল চল।
চল চল।
কাকে কি শেখালাম? তোর বর জুটবে না।
সালা, লোকে এখানে এসেও সুইসাইড করে, আমার তো দাঁড়িয়ে ফেটে যাচ্ছে। ও আচ্ছা, ছেলেটা তার প্রেমিকাকে মরার আগে কি বলতে পারে? হ্যাঁ, মরার আগে একবার চিৎকার করে তার প্রেমিকার নাম ধরে ডাকতে পারে।
ওই দেখ।
কি নাম দেয়া যেতে পারে? নন্দিতা। হুম, নন্দি নন্দিতা, আমি আসছি বেবে। আজ থেকে তোমার আর আমার আত্মা এক হয়ে ঘুরবে। Nandita, I am coming baby.
আরে এটা কি করছেন? কি করছেন কি আপনি? নামুন, নামুন ওখান থেকে আপনি।
কি, কারা আপনারা?
আমি যেই হই, আপনি নামুন ওখান থেকে।
আমি জলে পড়ে যাবো, হ্যাঁ, কিন্তু মেয়েদের হাতে পড়বো না।
আপনাকে নিয়ে তবেই আমি যাব।
আস্তে লেডিস, লেডিস আস্তে।
নামুন, নামুন বলছি, নামুন, নামুন বলছি, নামুন। আরে কি করলেন আপনি?
বাঁচাও, বাঁচাও!
ও কি করি এবার?
আমাকে, আমি সাঁতার জানি না বাবা, আমি সাঁতার জানি না।
ও মাই গড! আরে স্টুপিড, সাঁতার জানেন না তো জলে ঝাঁপ দিয়ে মরতে যাচ্ছিলেন কেন?
আমাকে আমাকে একবার টেনে তুলে কানে কানে বলবো, কানে কানে।
আরে কি করে বাঁচাই এবার? আরে কিছু তো একটা কর, দড়ি দড়ি দড়ি।
সালা মেয়ে মানে সর্বনাশ। কেউ আছো, বাঁচাও আমাকে।
এসো এসো এসো, দড়িটা ধরুন, দড়িটা ধরুন, দড়িটা ধরে উপরে উঠে আসুন।
টানুন টানুন টানুন।
টান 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 টান।
সাবধানে সাবধানে আসো। তোমার তোমার নামে আমি পুলিশে রিপোর্ট করব। তোমার নাম কি? হ্যাঁ,
অপূর্ব।
অপূর্ব। স্টুপিড! এই জন্য নন্দিতার আত্মা তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে।
একা একা ঘুরে বেড়াবেন না, জেনে নিন কতদিনের জন্য ঘুরে বেড়াতে পারবে, কার সঙ্গে ছিলে, কার সঙ্গে আছে, আর কখন কার হাতে গিয়ে পড়বে। ভূত ভবিষ্যৎ বর্তমান সব এই পঞ্চাশ শাস্ত্রীর কাছে জেনে নিন।
এই চলো না জিজ্ঞেস করি আমাদের পুচকু কবে হবে। চলো না, চলো না, প্লিজ চলো না।
আজকাল গাইনোকোলজিস্ট বলতে পারে না। আরে পঞ্চা তোমার পেটের কথা বলে দেবে, চলো তো। না না মানে হতেও পারে পঞ্চার কাছে তোমার পেটের খবর আছে। চল চলো চলো চলো, এসো এসো।
আসুন আসুন, বসুন বসুন বসুন। কপাল দেখেই বুঝেছি গোপাল আসছে। হ্যাঁ দেখ, হ্যাঁ ওটাও চলবে। হ্যাঁ হ্যাঁ
কেস যেন জালি না হয়। হ্যাঁ
শোনো গোপাল, আমাদের মতো না এই পার্টনারশিপ হেভি স্ট্রং। এই যে পাখি কাটবার করবে আর এই পঞ্চাশ শাস্ত্রী গড়গড় করে ভবিষ্যৎ বলবে। দাও, আয় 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 দে। আরে বাবা, দেখি দেখি দেখি। ও বাবা, কি সৌভাগ্য নিয়ে এসেছো গোপাল, একেবারে পুরো ডবল ব্যারেল। তোমার জীবনে তো সবকিছু দুটো দুটো আছে, দুটো গাড়ি আছে, দুটো বাড়ি আছে, দুটো অফিস আছে, দুটো বউ আছে।
Hundred percent.
কি
কি এই কি ফালতু কথা বলছেন?
আমি কি ফালতু কথা বলছি? যা লেখা আছে তাই তো পড়ছি।
বুঝতে পেরেছি, তাই জন্য তুমি আমাকে এখানে নিয়ে আসতে চাইছিলে না, যাতে আমি সব সত্যিটা জেনে যাই। তো কি লেখা আছে ওখানে বলো তো?
হ্যাঁ পড়ছি। হ্যাঁ, দ্বিতীয় পক্ষের না একটা বাচ্চাও আছে।
কি বাচ্চা?
এই তোকে আজকে শেষ করে আজকে শেষ করে দেবো তোকে।
কি আছে কি আছে কি আছে? এই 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 আমার জিনিসপত্রে হাত দেবে না বলে দিচ্ছি, হাত দেবে না।
হ্যাঁ মিথ্যাবাদী শালা। রিমা রিমা বিশ্বাস করো, বিশ্বাস করো, রিমাকে ভুল কাটতে হয়েছে, আমার কোনো বাচ্চা নেই, বিশ্বাস করো।
এই
কি বাবা,
সব বাজে কথা।
রিমা, এ বাচ্চা আমার নয়, এ আমাকে আমি কোনোদিনও দেখিনি, বিশ্বাস করো।
তাহলে ও তোমার বাবা বলে কেন ডাকছে?
এই যা ও মশাই, বাচ্চাকে সামনে রাখতে পারেন না, এক্ষুনি কেস খাইয়ে দিচ্ছ। দেখলি আমার ছেলে না?
কিন্তু বউ তো আছে।
এই রিমা, রিমা শোন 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 শোন, রিমা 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 রিমা, আমার কথা আমার কথাটা বোঝো, আমার আমার কথা বোঝার চেষ্টা করো একবার।
তুমি আমার সাথে কোনো কথা বলবে না, তুমি একদম দু নম্বরই। তোমরা
কাঁদছো কেন?
আর বলিস না, আজ রোববারের সকাল ভেবেছিলাম ওকে নিয়ে একটু ঘুরবো বেরোবো। আরে শালা পঞ্চা,
আমার কপালটাই খারাপ।
সব ঠিক হয়ে যাবে, চল দেখছি,
এই গুরু তুই তোর ভাগ্য গণনা করা, তাহলে এই পঞ্চা সত্যি না জালি ধরা পড়বে। হ্যাঁ যা যা, এসো এসো এসো, আরে এসো না।
চল কাম।
আয় আয়। জয় মা।
এবার দেখো রিমা, এবার ও জালিয়াতি ধরা পড়বে।
জয় মা।